সকালবেলায় শাশুড়ি মায়ের ঘরে চা দিতে গিয়ে দরজার ঠিক আগেই থমকে দাঁড়ালাম। জানি আড়ি পেতে কথা শোনা উচিত নয়, কিন্তু ওনার ওই বিশেষ কথাটার জন্য আমি নিজের কৌতূহল আটকে রাখতে পারলাম না। ঘরে ঢুকতে যাব এমন সময় শুনতে পেলাম মা কাউকে ফোনে বলছেন, এই যে আমরা ছেলের মায়েরা চিন্তা করি বয়সকালে অথর্ব হয়ে গেলে, শারীর গতি খারাপ হলে আমাদের কে দেখবে? বাড়িতে ছেলের বউ থাকলেও অল্প বিস্তর দেখাশোনা করলেও আমাদের এই চিন্তাটা তাড়িয়ে নিয়ে বেড়ায়। ভালো মনের হোক মন্দ মনের হোক, হাসি মুখে হোক আর বেজার মুখেই হোক, তারা তো তবু করছে। কিন্তু যারা মেয়ে সন্তানের মা বাবা, নিজেদের অথর্বকালের কথা কখনোই না ভেবে তাদের সেবা পাওয়ার কোনো আশা না করেই যারা কন্যা সম্প্রদান করেন, সেই সব মা বাবার দেখাশোনার দায়িত্ব কার কাঁধে থাকে একবার ভেবে দেখেছিস? স্পিকারে দেওয়া ফোনের ওপার থেকে এবার শুনতে পেলাম ছোট ননদের গলা। বেশ চিন্তিত হয়ে উত্তর দিল, কিন্তু মা, তোমার পায়ে যে এতখানি চোট, বাথরুম পর্যন্ত তোমাকে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে, এই ঢ অবস্থায় বৌদি বাপের বাড়ি চলে গেলে তো তোমার সংসার অচল হয়ে যাবে। দাদা আর বাবা সকাল 9টার মধ্যে টিফিন, ভাত, জল, সংসারে এত কাজকর্ম কে সামলাবে? সংসারে দুদিনে যদি বাড়ি বউকে না পাওয়া যায় তাহলে বিয়ে দিয়ে কি লাভ হলো বলো তো? শাশুড়ি মা মৃদু হেসে বললেন, আর মা বাবার প্রয়োজনে যদি মেয়েকে সাহায্যের জন্য না পাওয়া যায় তাহলে মেয়ে জন্ম দিয়ে মানুষ করে বা কি লাভ হলো বল? যাই হোক, তোর সকালে ফোন নিয়ে খবর নিয়ে দায়িত্ব সারা হয়ে গেল তো, এবার রাখ, শরীরটা ভালো নেই, সকাল সকাল এত বকতে ভালো লাগছে না আমার। শাশুড়ি মায়ের কথায় আমি অবাক হয়ে গেলাম। বিয়ের পর থেকে এ বাড়িতে একমাত্র এই মানুষটাকে যত দেখছি তত আশ্চর্য হয়ে যাচ্ছি। সত্যি বলতে কি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শাশুড়ির সম্পর্কে যা যা গল্প শুনেছিলাম তাতে বিয়ের আগে পর্যন্ত আমি ভীষণ ভয় পেয়েছিলাম। এখন বিয়ের 4 মাস পেরিয়ে গেছে, কিন্তু ভয়টা পুরোপুরি কাটিয়ে উঠতে পারিনি। এখনো পর্যন্ত শাশুড়ির দিক থেকে তেমন কোনো ব্যবহার না পেলেও আমার শুধু মনে হয় কি জানি হঠাৎ কখন পরিস্থিতি পরিবর্তন হয়ে যায়। মা বাবার একমাত্র মেয়ে আমি। বাবা বাজারে ফলের দোকান, ওই ছোটখাটো ব্যবসা আর কি। মা টিপিক্যাল গৃহবধূ। বাবা সকালে দোকান বেরিয়ে যায়, বাড়ি আসে দুপুরে, স্নান খাওয়া একটু ভাত ঘুম দিয়ে আবার বিকেলে থেকে রাত পর্যন্ত দোকানে। সোম থেকে রবি সারা সপ্তাহ এই একই রুটিন, কোনো নড়চড় নেই। ফলে প্রাইমারি স্কুলের গণ্ডি না পেরোতেই দোকান বাজার রেশন তোলার দায়িত্ব এসে পড়েছিল আমার উপর। তারপর যত বড় হতে লাগলাম, স্কুল টিউশন করে বাজার হাট রেশনের সঙ্গে যুক্ত হয়ে ব্যাংক পোস্ট অফিসের মতো অফিসিয়াল কাজগুলো সামলানোর দায়িত্ব। উচ্চ মাধ্যমিক পাশ করার আমি আর পড়াশোনা করতে চাইলাম না, বাড়িতে থাকতাম, মায়ের হাতে হাতে সব কাজকর্ম করতাম।
মাঝে মধ্যে বাবা আড়তে ফল কিনতে গেলে দোকানে বসতে হতো। আসলে গৃহবধূ মাকে দেখে আমিও সংসারটাই মন দিয়ে করতে চেয়েছিলাম। পড়াশোনার প্রতি কেন জানি না তেমন আকর্ষণ তৈরি হয়নি। আমাদের দোকান থেকে নিয়মিত ফল কিনতেন আমার বড় নন্দাই। দীর্ঘদিন চেনা জানার সূত্রেই উনি একমাত্র শালাবাবুর জন্য আমার বিয়ের প্রস্তাব আনেন। সব দিকে একা হাতে সামলানোর অভ্যাস আছে দেখেই শাশুড়ি এক কথায় রাজি হয়ে যান। তবে ও বাড়িতে গিয়ে পর্যন্ত ঘরের কাজ ছাড়া বাইরের কিছু সামলানোর দায়িত্ব আমাকে দেওয়া হয়নি। এই 22 বছর নিয়মিত বাইরে বেরিয়ে নিজের স্বাধীনে চলাফেরা করে অভ্যস্ত আমি মাঝে মধ্যে চার দেওয়ালের মধ্যে হাঁপিয়ে উঠি। ইচ্ছে হয় আগের মতো মাঝে মধ্যে মন খুলে বাজার করতে, পেট কানকো দেখে শুনে মাছ কিনতে, মায়ের পছন্দের মিষ্টিটা কিনে নিয়ে যেতে, বিকেলে একটু মুখরোচক কিছু খেতে। কিন্তু সদ্য বিয়ে হয়ে এসে এইসব প্রসঙ্গ তুলতে অস্বস্তি হয় খুব। তাই 4 মাসে দুবার বাপের বাড়ি ছাড়া আর কোথাও আলাদা করে বেরোনো হয়নি। এবারে বাবা ছেলের হোলসেলের মুদিখানার দোকান, সারাদিন ভীষণ ব্যস্ততা আর মাথা ব্যথায় সময় কাটে। আমাকে নিয়ে বেড়াতে বেরোনোর মানে তাদের কাছে বিলাসিতা। তবে আমার মনটা গত পরশু পর্যন্ত একটু হালকা ছিল, চিন্তা ছিল মাথায় খুবই, কিন্তু মনটা আরো ভালো লাগছিল ও বাড়িতে যাব বলে। আসলে মায়ের গলব্লাডারে স্টোন হয়েছে, অপারেশন হবে। বাড়িতে বাবা মা ছাড়া আর কেউ নেই। আমি গিয়ে 15 দিন মতো থেকে সেবা শুশ্রূষা করে সব সামলে দিতে আসবো। না হলে বাবা দোকানে একটানা বন্ধ করে রাখলে সংসারটাই বা চলবে কিভাবে? এই রকম কথা হয়েছিল। কিন্তু এর মধ্যে পরশুদিন বাথরুমে পড়ে গিয়ে পায়ে অসম্ভব চোট পেয়েছে আমার শাশুড়ি মা। কাল সারাদিন এক্স-রে ডাক্তার নিয়ে কেটে গেছে। এই অবস্থায় আমি আর ও বাড়িতে যাওয়ার কথা তুলতেই পারছি না, কারণ সংসারের সব কাজ একা করার পাশাপাশি ওনার সম্পূর্ণ দেখাশোনা আমি করছি। এর মধ্যে সকালে চা দিতে এসে এই কথা শুনে অবাক হয়ে গেলাম। দীর্ঘশ্বাস ফেলে স্তম্ভিত ফিরে দেখলাম আমি বাইরে দাঁড়িয়ে এইসব চিন্তা করছি আর চা জুড়িয়ে জল হয়ে গেছে। তাড়াতাড়ি করে চা গরম করে মায়ের ঘরে নিয়ে এলাম। চা দিতে গিয়ে চলে আসছি, তখন মা দাঁড়িয়ে যেতে বললেন। গলা জড়িয়ে বললেন, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই বৌমা? তোমাকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। কিভাবে এত শান্ত, এত সংযত আছো তুমি? আমি বললাম, কেন মা, কি হয়েছে? উনি বললেন, যতটুকু শুনেছিলাম হিসেব মতো কাল তোমার মায়ের হসপিটালে ভর্তি হওয়ার কথা। পরশু আর কাল আমাকে নিয়ে না হয় সবাই ব্যস্তই ছিলে মানলাম, কিন্তু তারপর একবারও তোমার মায়ের বিষয় নিয়ে তো আমার কাছে কোনো কথা বলতে দেখলাম না। তোমার তো আজ ও বাড়িতে যাওয়ার কথা ছিল, কই আমাকে একবারও তো এখনো কিছু পর্যন্ত বললে না। তুমি কি মনে করেছো এই সংসার ছাড়া তোমার আর কোনো কারুর প্রতি কোনো দায়িত্ব নেই? সংসারের দায়িত্ব, আমাদের দায়িত্ব তুমি নিজের কাঁধে তুলে নিয়েছো, খুব ভালো কথা, আমিও নিশ্চিন্ত হয়েছি। কিন্তু আমাদের সঙ্গে তোমার রক্তের কোনো সম্পর্ক নেই, যেটুকু আছে দায়িত্ব কর্তব্যের। মাত্র 4 মাস হলো তুমি এ বাড়িতে এসেছো, এর মধ্যে আমাদের প্রতি যে তোমার গভীর ভালোবাসা জন্মে গেছে এমনটাও নয়। সে মায়া, সে ভালোবাসা তৈরি হতে সময় লাগে, বিনিময় লাগে। তাহলে কি আমি এটাই ধরে নিব যে দায়িত্ব কর্তব্যের জালে বাঁধা পড়ে তুমি তোমার আপন মা বাবার প্রতি কর্তব্য করতে অসুবিধা পড়ে যাচ্ছে? তুমি তাদের একটা মাত্র মেয়ে, তোমার এইরকম ছাড়া ছাড়া মনোভাব তো ভালো দেখায় না বৌমা। ধমক খেয়ে আমি চোখ ভর্তি জল নিয়ে ওনার দিকে মুখ তুলে আশ্চর্য হয়ে তাকালাম। উনি হুমকির স্বরে বললেন, তুমি কাল সকালে চলে যাবে, খোকা পরশু একেবারে হাসপাতালে পৌঁছে যাবে, কেননা তোমার মতনই ওরও কিছু কর্তব্য আছে শাশুড়ির প্রতি। আমি বললাম, চিন্তায় টেনশন আমার বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু এই অবস্থায় কি আর করা যায় বলো মা? এখন আপনার দেখাশোনা, রান্না, সংসার, এত কাজ কি করে হবে? অসম্ভব। শাশুড়ি মা গম্ভীর হয়ে বললেন, তুমি ছাড়া আমারও তো একটি ছেলে আর দুটি মেয়ে আছে, আমার প্রতি তাদেরও তো কিছু দায় আছে, ঠিক তেমন তোমারও মা বাবার প্রতি দায়িত্ব আছে। মেয়ের মা বাবা বলে কি তাদের কোনো প্রয়োজন থাকতেই নেই? মেয়ের যত্ন পাওয়ার আকাঙ্ক্ষা রাখতে নেই? বৌমা, সংসার, সমাজ বরং এই যত নিয়ম আমরাই নিজেদের অসুবিধার্থের জন্য তৈরি করেছি, কিন্তু এতদিন চলে আসা বস্তা পচা নিয়মগুলো না বদলে সমাজ এগাবে কিভাবে? একটু চুপ থেকে আবার বললেন, জানো, বিধবা মায়ের এক মেয়ে ছিলাম আমি, আর আপদ বিপদে দায় ধায়ে আমি কখনো যেতে পারিনি, কষ্ট পেতাম, কাঁদতাম, কিন্তু তোমার ঠাকুমা শাশুড়ি আমাকে মন থেকে কোনোদিন ছাড়েনি। শেষ সময়ে মায়ের নিজে করে রাখতে পর্যন্ত পারলাম না, মানুষটাকে একটু জল না পেয়েই চলে গেল। অথচ জানো, তার যাবতীয় সম্পত্তির এক মেয়ে হিসেবে আমি পেয়েছি। এই যে বাড়িটা, এটা আমার মায়ের বাড়ি। মেয়ের মায়ের সম্পত্তির অধিকার নিতে এদের বাধেনি, কিন্তু কর্তব্য করতে মন চায়নি। আমি জানি না যে যন্ত্রণা, যে আফসোস আমি ভোগ করেছি, সেই দুর্ভোগ আমারও হোক, তোমারও হোক।
আমাকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই উনি বড় মেয়েকে ফোন করলেন, বললেন, শোন, বৌমা এখন দিন 15 বাপের বাড়ি থাকবে, ওর মায়ের অপারেশন আছে, তোরা দু বোন কিছুদিন করে আমার কাছে যদি এসে থাকিস খুব উপকার হয়। পাশে বসে থাকা দরুন শুনতে পেলাম ননদ বলছে, মা বুঝতে পারছি এই সময় তোমার কাছে আমাদের যাওয়া উচিত, কিন্তু তুলির সামনে পরীক্ষা, তোমার জামাইকে বলতে তো কেমন লাগছে। যতই হোক মায়ের দেখাশোনার জন্য সংসার ছেড়ে ওখানে বসে থাকবো, বিষয়টা কি সাজে? তুমিও তো তোমার বৌমাকে অত লাই দিও কেন? ওর তো বাবা আছে, দেখাশোনা করতেই পারবে। কড়া গলায় শাশুড়ি বললেন, তাহলে তুই কি বলতে চাইছিস? এখন থেকে আমার সব দায়িত্ব বৌমার উপর, তোদের আমার প্রতি কোনো দায় দায়িত্ব নেই, তাই তো? আর ওর মা বাবার কোনো প্রয়োজনে ওকে আশা করতে পারে না? 5টা দিন বাড়িতে কাটাতে তোর যদি পারমিশন নিতে অস্বস্তি হয়, তাহলে এই অস্বস্তির পরিবেশটা আমি আমার বাড়ির বউটাকে দেব, এই বলতে চাইছিস? ননদের কথা সম্পূর্ণ করতে না দিয়েই শাশুড়ি মা ফোনটা কেটে দিলেন। আমার তার উপর তার কাঁধে হাত বুলিয়ে বললেন, সংসার বড় কঠিন ঠাঁই বৌমা, এখানে সবটা নিংড়ে দাও, ক্ষতি নেই, কিন্তু এখান থেকে কিছু পাওয়ার আশা করবে না। তাই যা করবে শিরদাঁড়া সোজা রেখে করবে। বাপের বাড়ি মানেই ভালো সময়ে স্বামীকে নিয়ে ভালো মন্দ খেতে যাওয়া, ভাইফোঁটা জামাই ষষ্ঠীতে আদর যত্ন পেতে যাওয়া নয়। এ বাড়িতে যেমন তোমার দায়িত্ব আছে, ঠিক তেমনি বাড়ির প্রতিও তোমার দায় আরো অনেক বেশি। ভীষণ ভালো লাগায় মনটা ফুরফুরে হয়ে গেল। শাশুড়ির সম্পর্কে যে গল্প শুনেছিলাম, যে ভয় ছিল, এক নিমিষে যেন আর সব কর্পূরের মতো উবে গেল। পরদিন সকালে সেই আকাশ, সেই চেনা রাস্তা, সেই মানিকদার চায়ের দোকান, বড় বাজারের মোড়, সাইকেল গ্যারেজ। কতদিন পর বাইরে আলো বাতাস দেখে আহ বলে উঠলাম। বাড়ির সামনে গিয়ে দেখি রান্নাঘরের জানলা দিয়ে দেখা যাচ্ছে বাবা চা করছেন। দরজায় গিয়ে দাঁড়াতেই দুটো মানুষের মুখের ভরসা হাসি ফুটে উঠল। মাকে দেখে মনে হলো কোনো কষ্ট, কোনো যন্ত্রণা, অপারেশনের কোনো ভয় আর তাকে ছুঁতে পারছে না। তাদের বড় বল, বড় ভরসাটি এসে গেছে যে। সত্যি আমরা যদি একটু বুঝদার হয়ে একতরফা উচিত অনুচিত গুলোকে বিচার না করে দুই তরফে বিচার করি, উদার মনে যদি মেয়ের মা বাবা ও মানুষের বলে গণ্য করি, তাদের প্রয়োজনে তাদের পেছনে তাদের সন্তানটাকেও যদি সাপোর্ট হয়ে দাঁড়ানো খুব প্রয়োজন বলে মনে হয়ে থেকে মান্যতা দেই, তাহলে কোনো মেয়ের মা বাবাকেই মেয়ের বিয়ের দিন অভিভাবক হারা হয়ে পড়লাম ভেবে অসহায় হয়ে পড়তে হবে না। কলমে পার্বতী মোদক, কণ্ঠে সুষমা।